গ্ল্যামার ওয়ার্ল্ডে এক আবেগের নাম Bollywood. এখানে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাই যেন আলাদাভাবে জায়গা করে নেয় খবরের পাতায়। এবার সপ্তাহ জুড়েই আলোচনায় ছিলেন Bollywood কুইন Kareena Kapoor. সম্প্রতি সাউথ ইন্ডিয়ান তারকা জসের মুভি থেকে সরে দাঁড়িয়েছেন এই অভিনেত্রী। তাছাড়া ভারতে ইউনিসেফের জাতীয় শুভেচ্ছা দূত হিসেবে মনোনীত হয়েছেন কারিনা। এ নিয়ে বেশ প্রশংসাও পাচ্ছেন তিনি। এদিকে সাবেক স্ত্রী রিনা দত্তকে নিয়ে নতুন করে বোমা ফাটালেন পারফেকশনিস্ট আমির খান। রিনার মন পেতে নাকি রক্ত দিয়ে প্রেমপত্র লিখেছেন এই Bollywood সুপারস্টার। এছাড়া ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়েছেন Bollywood এর জামাই নিক জোনাস। ভক্তদের কাছে আশীর্বাদ ও প্রার্থনা কামনা করেছেন প্রিয়াঙ্কা চোপড়া।
বিনোদন নগরী Bollywood এ এ সপ্তাহে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন glamour queen Kareena Kapoor. K G F খ্যাত তারকা যশের নতুন ছবি থেকে নাম প্রত্যাহার করেছেন Bollywood এর এই দাপুটে নায়িকা। অন্যদিকে জাতিসংঘের ভারতীয় শুভেচ্ছাদূত মনোনীত হওয়ায় চারদিক থেকে অভিনন্দন বার্তা পাচ্ছেন কারিনা। এদিকে পুরনো প্রেম কাহিনী নিয়ে ভক্তদের অবাক করা তথ্য দিয়েছেন বলি তারকা আমির খান। এছাড়া ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত নিক জোনাসের অসুস্থতায় ভেঙে পড়েছেন Bollywood এর লাস্যময়ী নায়িকা প্রিয়াঙ্কা চোপড়া। সাউথ ইন্ডিয়ান তারকা যশ অভিনীত ছবি থেকে সরে গেলেন Kareena Kapoor. Toxic a fairy tale for grown ups মুভিতে যশের বোনের চরিত্রে অভিনয় করার কথা ছিল তার। ছবিটি নিয়ে জোর কদমে প্রস্তুতি চলছিল। যশের বিপরীতে কে অভিনয় করবেন তা নিয়েও চলছিল বেশ জল্পনা কল্পনা। অবশেষে যশের নায়িকা হিসেবে চূড়ান্ত করা হয় হালের আরেক সুন্দরী অভিনেত্রী কিয়ারা আদভানিকে। কিন্তু এরই মধ্যে মুভি থেকে নিজের নাম সরিয়ে নিয়েছেন Kareena Kapoor খান। কারিনার এমন সিদ্ধান্তে হতবাক সিনেপ্রেমীরা। তবে এর পেছনের আসল কারণ জানা যায়নি। এদিকে এবার অভিনয়ের বাইরে ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু করলেন কারিনা। পেয়েছেন নতুন দায়িত্ব। ভারতে ইউনিসেফের জাতীয় শুভেচ্ছা দূত হিসেবে মনোনীত হয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেওয়া পোস্টে সুসংবাদটি নিজেই দিয়েছেন তিনি। নবাব পত্নী লিখেছেন, আমার জন্য খুব আবেগের একটা দিন। ইউনিসেফের দূতের দায়িত্ব পেয়ে আমি ধন্য। সেই জন্য নেটিজেনদের থেকে বেশ প্রশংসাও পাচ্ছেন বেবো। অন্যদিকে জীবনের প্রথম প্রেমিকা ও সাবেক স্ত্রী রিনা খানকে নিয়ে চমকপ্রদ তথ্য দিয়েছেন মিস্টার পারফেকশনিস্ট আমির খান। রিনার মন পেতে নাকি রক্ত দিয়ে চিঠি লিখেছিলেন এই সুপারস্টার। সম্প্রতি মেয়ে ইরা খানকে বিয়ে দিয়েছেন Bollywood এর সুপারস্টার আমির খান। বাবার মতোই ইরাও বিয়ে করেছেন ভালোবেসে, আর তাতেই আবেগ জড়ানো এমন স্মৃতিচারণ করেছেন তিনি। তবে আমিরের এসব পাগলামি মোটেও পছন্দ করেন না রিনা। শুরুর দিকে নাকি পাত্তাই দেননি ধুম খ্যাত নায়ককে, কিন্তু আমিরের ভালোবাসাকে বেশিদিন এড়িয়ে থাকতে পারেননি তিনিও। দুজনে অবশ্য ভালোবেসে বিয়েও করেছিলেন। পরে তাদের ঘর ভাঙলে আমিরের জীবনে আসেন নির্মাতা কিরণ রাও।
যদিও কিরণের সঙ্গ ছেড়ে এখন সিঙ্গেল জীবন কাটাচ্ছেন মিস্টার পারফেকশনিস্ট। অন্যদিকে গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন Bollywood অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার স্বামী ও আমেরিকান পপ তারকা নিক জোনাস। ইনস্টাগ্রামে নিজেই অসুস্থতার কথা জানিয়েছেন নিক। এমনকি আগামী কয়েকটি কনসার্টে অংশ না নেওয়ার কথাও লিখেছেন তাতে। পোস্টে ভক্তদের কাছে প্রার্থনা করার অনুরোধ জানিয়েছেন এই গায়ক এবং তার স্ত্রী প্রিয়াঙ্কা চোপড়া। জানা গেছে, ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছেন নিক। তীব্র গলা ব্যথায় ঠিকমতো কথাও বলতে পারছেন না। ফলে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী লম্বা সময় বিশ্রামে থাকতে হচ্ছে নিক জোনাসকে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।